সত্যি এটা ইউজড প্রোডাক্ট। পুরো খাপটাই দেখ না তুই, খাপটাই দেখ কি বিচ্ছিরি।
দুটো হচ্ছে কি ওর মায়ের জন্য একটা আর ওর জন্য একটা।
লিখছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে। তো
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছি যে আজকে এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি সুমির গৃহপ্রবেশ সম্পর্কে। কারণ সুমির নতুন বাড়ি হয়েছে, তোমরা সকলে জানার গৃহপ্রবেশ তো হয়ে গেছে। সে তার ইনস্টাগ্রামে দুটো ফটো পোস্ট করে দেখতেই পাচ্ছি স্ক্রিনের মধ্যে। তো এই ফটোটাতে সে বলেছে যে আমি মা বাবার জন্য তাদের স্বপ্নর বাড়িটা করে দিলাম, মা বাবার জন্য, কিন্তু নিজের জন্য বলেনি। তো তার স্বপ্নের বাড়িটা তৈরি করেছে। আর এইখানে মানুষ কমেন্ট করছে যে একটা শ্রাদ্ধের ব্লগ জীবন বদলে দিল সত্যি। আর এই কমেন্টটাতে দেখছি লাইকই রয়েছে 2047টি। তো মানে ভাবতে পারছি কমেন্টটা সকলেই বলছে যে একটা শ্রাদ্ধের ব্লগ জীবন বদলে দিল সত্যি। অ্যাকচুয়ালি কি সত্যি সুমি শ্রাদ্ধ বাড়ির ব্লগ করেই তার এই 1 কোটি টাকার বাড়িটি করেছে? এটা কি মানা যায়? তো সবটাই জানিয়ে দেবো। তাছাড়া এই ভিডিওতে আমি জানাতে চলেছি বর্তমানে সুমির কত ফ্যান ফলোয়ার্স রয়েছে বা সুমি কত টাকা ইনকাম করে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে, সমস্ত কিছু জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, আজকে সকলে বলছে যে সুমি শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে কোটি টাকার বাড়ি করলো, এটা আমি বলবো একদমই ভুল। তবে হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ির ব্লগ ভিডিওটা যবে আপলোড করেছে সেই সময় থেকেই কিন্তু সুমি ভাইরাল হতে শুরু করেছে। আর সময় সে প্রচুর পরিমাণে রোস্ট হয়ে কন্ট্রোভার্সির মধ্যে পড়ে, আর বর্তমান দিনেও তো কন্ট্রোভার্সির মধ্যেই কিন্তু সুমি থাকছে। তো এই কারণে কিন্তু সুমি কখনো নিচ দিকে নামেনি, তার কিন্তু গ্রোথ বেড়েই যাচ্ছে। দেখো, সোশ্যাল মিডিয়াতে তুমি খারাপ কাজ করো আর ভালো কাজ করো, দুটো কাজের মধ্যে কিন্তু তুমি সাকসেস পাবে। তবে এটা কেউ বলতে পারবে না যে সুমি শুধুমাত্র শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে আজকে কোটি টাকার বাড়ি করেছে, কারণ সুমি ওই ভিডিওটা সে সফলতা পেয়েছে। কিন্তু আজকে দেখো বর্তমান দিনে অনেক ক্রিয়েটার আছে যারাও কিন্তু এরকম রোস্ট হয়ে হঠাৎ করে উঠে যায়, কিন্তু তারা সেই জায়গাটা ধরে রাখতে পারে না। সুমি কিন্তু এই দিক থেকে সম্পূর্ণ আলাদা, কারণ সে রোস্ট হয়ে উঠেছে কিন্তু সেই জায়গাটা ধরে রেখেছে। কারণ সে এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে থাকে যেগুলো তোমরা কিন্তু অনেক পছন্দ করো। অ্যাকচুয়ালি এমন নয় যে সে একটা ভিডিও শ্যুটের জন্য বাইরে যাচ্ছে, বাড়ির মধ্যে যেসব হচ্ছে সেইগুলোকে এমনভাবে তুলে ধরে যেগুলির জন্য আজকে মানুষ তাকে অনেক পছন্দ করে, আর সেই জন্য আজকে সুমির ভিডিও ছাড়া মাত্র লক্ষ লক্ষ মানুষ দেখে। তাছাড়া সুমির এই কোটি টাকার বাড়িটি দেখার পর একজন কমেন্ট করে জানিয়েছে, কমেন্টটা সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু এটাই কিন্তু বাস্তব, খারাপ লাগলো। দেখো, একজন কমেন্ট করে জানিয়েছে, ভাই মন থেকে বলছি, এদের প্রতি আমার কোনো রাগ নেই, আক্ষেপটা থেকে গেল ভগবানের প্রতি। একদিকে এরা ভিডিও বানিয়ে নিজের বাবা মায়ের স্বপ্ন পূরণ করছে, আর আমি এক গাধা এত পরিশ্রম পড়াশোনা করছি আর এখনো আমি বেকার। আর এই কমেন্টটাতে লাইকই রয়েছে 658টি। সত্যি কমেন্টটার মধ্যে কিন্তু অনেক কিছু বোঝার রয়েছে। যারা এখন সোশ্যাল মিডিয়াতে দেখছি ভিডিওস বানাচ্ছে তারাই কিন্তু অনেক কিছু করছে, আর যারা পড়াশোনা করছে বেশিরভাগই কিন্তু বেকার। আর যদিও কেউ বা চাকরি পাচ্ছে, তারা কিন্তু যারা মানে ভিডিও বানিয়ে যে টাকাটা কামাচ্ছে ওটা কিন্তু তারা চাকরি করে কামাতে পারছে না। তোমরা ভাববে তাহলে মানুষ পড়াশোনা করছে কেন? অবশ্যই পড়াশোনা করা দরকার, কিন্তু পড়াশোনার সাথে সাথে যদি সোশ্যাল মিডিয়া করতে ইচ্ছুক তাহলে আমি বলবো করা যেতেই পারে। যাই হোক, এই কমেন্টটা কিন্তু আমার খুবই খারাপ লাগলো, সেই জন্য তোমার সাথে তুলে ধরলাম।
যে আজকে কিন্তু মানুষ দেখো ভিডিও বানাচ্ছে, তারা কিন্তু সাকসেস পেয়ে যাচ্ছে, কিন্তু যারা রাত দিন পড়াশোনা করছে তারা কিন্তু এখনো বেকার রয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা আমি বলবো রাজ্যের ফল্ট। এরপর আমি জানাতে চলেছি সুমির বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে, যে আজকে সুমি কোটি টাকার স্বপ্নের বাড়ি তৈরি করলো। তো সুমির ফ্যান ফলোয়ার্স বলতে গেলে যে তার প্রচুর পরিমাণে ফ্যান ফলোয়ার্স রয়েছে এমনটাও নয়, তার ইউটিউব চ্যানেল অনেকগুলিই রয়েছে। তার দুটি ইউটিউব চ্যানেল বলে দিচ্ছি যেগুলোতে তার বেশি সাবস্ক্রাইবার্স রয়েছে। sroylifestyle, যেখানে সে শ্রাদ্ধ বাড়ি ব্লগ করে ভাইরাল হয়েছে, কিন্তু বর্তমান দিনে কিন্তু সে প্রতিদিন পুরো অ্যাক্টিভ থাকে, সেই জন্যই বলবো আজকে সে তার স্বপ্নের বাড়ি তৈরি করতে পেরেছে। এই চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে 1.38 মিলিয়ন। এবং সুমি সিরিজ, যেখানে সে কিন্তু যে ফেসবুকে যে তোমরা দেখো ছোট ছোট ভিডিওগুলি, সেগুলো কিন্তু সেই সুমি সিরিজে আপলোড হয়। এখানে ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 4,72,000। তাছাড়া তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 6,44,000। তোমরা সকলে জানো এখন ইউটিউবের চাইতে কিন্তু ফেসবুকে সকলে বেশি অ্যাক্টিভ থাকছে, কারণ ফেসবুক থেকে এখন একটি মোটা অঙ্কের টাকা ইনকাম করা যাচ্ছে। কারণ ফেসবুকে তুমি প্রতিদিন যত ভিডিও ছাড়বে ততটাই কিন্তু ভাইরাল যায়, ইউটিউবের ক্ষেত্রে কিন্তু তেমনটা হয় না। তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2,11,000। বন্ধুরা তোমরা দেখতে পেলে সোশ্যাল মিডিয়াতে কিন্তু সুমির প্রচুর পরিমাণে ফ্যান ফলোয়ার্স রয়েছে এমনটাও নয়, মিডিয়াম রয়েছে, কিন্তু এই ফ্যান ফলোয়ার্স এসে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করেছে, সেই জন্যই তো আজকে সে কোটি টাকার স্বপ্নের বাড়ি করতে পেরেছে। তো এরপরে তোমাদেরকে জানি যে সুমি প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। দেখো সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে কম তো আবার কোনো মাসে বেশি, সম্পূর্ণটা নির্ভর করছে তোমাদের উপর আর সেই মাসে তারা কিরকম স্পন্সরশিপ করছে সেটার উপর। তোমরা সকলে জানো, তোমরা যদি ভিডিও না দেখো তাহলে ভিউজ কিভাবে হবে, আর ভিউজ না হলে তো টাকা ইনকাম হবে না। আর সুমি যদি একটি স্পন্সরশিপ করে সেখান থেকে কিন্তু একটি মোটা অঙ্কের টাকা নেই, যেহেতু তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে মিলিয়নেরও বেশি। তাহলে সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু সুমি ইনকাম করে থাকে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা মতো, তবে এর চাইতে কোনো মাসে বেশিও হয় আবার কোনো মাসে কমও হয়। তো বন্ধুরা তোমরা জানতেই পেরে গেলে যে সুমি কিন্তু বলা যায় যদি শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে আজকে সে কোটি টাকার বাড়ি করেছে, এটা বলবো একদমই ভুল, কারণ ওই ভিডিওটাতে শুধুমাত্র সে ভাইরাল হয়েছে, এরপর কিন্তু সে প্রতিদিন কত কত ভিডিও যে আপলোড করে তোমরা দেখতেই পাচ্ছ। আর সুমি প্রতিদিন এরকম ভিডিও যে আপলোড করে জন্য আজকে সে তার মা বাবার জন্য স্বপ্নের বাড়ি তৈরি করতে পেরেছে। বলতে গেলে সুমি এই অল্প বয়সের মধ্যে মেয়ে হয়ে যে এত বড় একটি স্বপ্ন পূরণ করেছে, এটার জন্য কিন্তু আজকে তাকে অনেকেই প্রশংসা করছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।